Hello everyone, welcome back to my channel. অনেক দিন রান্না বান্নার কোনো সেরকম ভিডিও দেওয়া হয় না, তো সেদিন রান্না করতে গিয়ে হঠাৎ মনে হলো তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে নিই। এটা মাছের ঝোল, খুবই সিম্পল রেসিপি। তবে এই মাছের ঝোলটা যে স্টাইলে করছি সেটা তোমরা একবার হলেও বাড়িতে করে দেখতে পারো। জেনারেলি ইলিশ মাছের ঝোল বা বাটা মাছের ঝোল এইভাবে অনেকেই করে থাকে, তবে আমি কাটাপোনা মাছ দিয়ে করছিলাম। মাছটা ভেজেছিল মা, ঝোলটা আমি করেছিলাম। তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম। এই রেসিপিটাই অনেকেই কিন্তু বড়ি ইউজ করে থাকে, আমিও ভেবেছিলাম সেদিন বড়ি ইউজ করব, তবে ভুলে গিয়েছিলাম। আলুটা ভাজার সময় খেয়াল রাখতে হবে অল্প একটু নুন এবং হলুদ দিয়ে ভাজতে হবে। এরপরে শিম অ্যাড করে দিয়েছিলাম, আর বেগুনটা সবার লাস্টে অ্যাড করেছিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে তোমাদের ইচ্ছা মতো বাঁধাকপির পাতা কিংবা ফুলকপি এই ধরনের সবজি ইউজ করতেই পারো, আমি কিন্তু সেটা ইউজ করিনি। কাঁচা লঙ্কা দিয়ে তারপর বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে ভাজতে লাগছিলাম। ততক্ষণে অলরেডি সব কিছু নরম হতে শুরু করে দিয়েছে। এরপর আর কি ঢাকা দিয়ে সিদ্ধ করার পালা। অনেকে যেটা করে মশলাগুলো আগে কষিয়ে নেয়, এগুলো ভেজে তুলে রাখে, দিয়ে মশলা কষিয়ে এগুলো অ্যাড করে, তবে আমি সবটা একসাথেই করছিলাম। টমেটো দিয়ে তার উপর একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আমি সেদিন একটা ভুল করেছিলাম, যেটা তোমাদের বলে দিচ্ছি যাতে তোমাদের এই ভুলটা না হয়। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করবে না, কারণ বেগুন রয়েছে, বেগুন গলে যেতে পারে। এরপর আর কি আদা বাটা, ভিজিয়ে রাখা মশলা, এই মশলায় রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি সম্ভব হয় তোমরা শিলনোড়ায় বেটো, কারণ শিলনোড়ায় বাটলে তোমরা সকলেই জানো রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তবে যদি শিলনোড়া বাটার সময় না থাকে সেক্ষেত্রে তোমরা এরকম ভিজিয়ে রাখতে পারো মশলাটা, তাহলেও কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। এরপরে আর কি কষানোই মূল মন্ত্র, ভালো করে কষাবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। একটু পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করে দিতে পারো। মশলা ভালো করে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে সেটা এবার ফুটতে দিতে হবে। মনে রাখবে রেসিপি কিন্তু খুব সিম্পল, আর তোমরা চাইলেই রেসিপিটা কম নুন ঝাল মশলা দিয়ে তোমাদের সুবিধা মতো তোমরা করতেই পারো। চাইলে তোমরা এর মধ্যে ধনে পাতাও অ্যাড করতে পারো, তবে বাড়িতে ধনে পাতা ছিল না আর বাবা খুব একটা পছন্দ করে না বলে আমি পার্সোনালি ধনে পাতা দিইনি।
এরপর মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে হালকা হাতে জাস্ট মাছগুলোকে ডুবিয়ে দিয়ে ওটাকে ফুটতে দিতে হবে কয়েক মিনিটের জন্য। এক্ষেত্রে চেষ্টা করবে মাছটা যেন নরম নরমভাবেই ভাজা হয়, কড়া করে ভাজা হয়ে গেলে কিন্তু ভিতরে ঝোল ঢুকতে চায় না। ফাইনালি নাবানোর আগে বাড়িতে তৈরি করা গরম মশলা এবং ঘি দিয়ে তোমরা নাবিয়ে নেবে। তোমাদেরকে এবার ফাইনাল লুকটা দেখাই কতটা টেম্পটিং হয়েছিল। আমি নিজে পার্সোনালি মাছের ঝোল হজম করতে পারি না, কিন্তু নিজেই ঝোলটা করে খেয়ে কিন্তু খুব স্যাটিসফাইড। তোমাদের কেমন লাগলো জানিও।